একই সাথে সমস্ত মাবুদকে তোমরা বাদ দিও না, কিছু কিছু মাবুদ থাক, নাউজুবিল্লাহ। কারা? ইয়াগুস থাক, ইয়াউক থাক, নাসরা থাক, এরা থাক, সোয়া থাক, এই কয়েকজন মাবুদ আমাদের থাক। তো কিছু মানুষের একটা বোর্ড মিটিং করা হলো, ইবলিস শয়তান তাদের মাথায় বুদ্ধি দিল, পরবর্তী প্রজন্ম এই ভালো মানুষদেরকে হারিয়ে ফেলবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, কিভাবে এই শিরিক শুরু হলো, কিভাবে মাজার পূজা শুরু হলো, আমি কিন্তু শুরুর কথা বলতেছি। একটা জিনিস ঘটে গেছে সেটা আমরা সবাই বলতেছি, কিন্তু এটা সূচনা হয়েছিল কবে থেকে আমার মনে হয় খুব কম মানুষ জানেন আপনারা। তো তারপরে একটা আলোচনা বোর্ড মিটিং হলো যে এরা তো নূহ নবীর সময়ের মানুষ, এরা তো ওলি বুজুর্গ, আসলেই তারা খুব বুজুর্গ ছিল, তো এদেরকে তো আমরা পরবর্তী প্রজন্ম হারিয়ে ফেলবো, এদেরকে স্মৃতি মনে রাখার জন্য এদের একটা আকৃতি বানাও, বানিয়ে বসায় রাখো, দাঁড়ায় করায় দিও না, একটা মূর্তি তৈরি করে তাদেরকে রেখে দাও। রেখে দেওয়ার পর তারা একটা কাজ করছে, তারা পূজা করে না। সত্যি কথা, তারা পূজা শুরু করে নাই, এবং তারা তাদের প্রজন্মকে বলেছে খবরদার সেখানে মাথা নত করবে না, এই মূর্তির মালিকের কাছে যা দরকার চাও, যা প্রয়োজন সব চাইবে আল্লাহর কাছে, কিন্তু এদের মূর্তিতে যাতে কেউ আঘাত না দেয় তোমরা খেয়াল রাখবে, এদেরকে সংরক্ষণ করে রাখো, যাতে আমাদের ছেলে মেয়ে নাতিপুতিরা এসে মনে করে যে নূহ নবীর যুগে এত বড় আল্লাহওয়ালা মানুষ তারা ছিল দুনিয়াতে। তারা পূজা শুরু করে নাই। পরবর্তীতে তাদের এই আকৃতিগুলো রেখে যাওয়া যখন মরে গেল, তাদের পরবর্তী প্রজন্ম এসে তারা একজন বলল যে এভাবে মূর্তিগুলোকে যদি রাখো এ তো অপমান করা হয়, চতুর্দিক থেকে একটা বাউন্ডারি করে দাও, নইলে তো কুত্তা যাবে, গরু যাবে, ভেড়া যাবে, ছাগল যাবে, কবরটা ভেঙে ফেলবে। একটু চতুর্দিকে একটু বাউন্ডারি করে এদেরকে সম্মানী মানুষকে সম্মানের জায়গায় রাখো। তখন একটা বোর্ড মিটিং হলো, লোকজন বলল কথা তো ঠিক, এরা তো ভালো, এদের তো কোনো দোষ নাই, তো এদের কবর যদি শিয়ালে কুকুরে নষ্ট করে তো আমরা জীবিত মানুষ তো লানত পাবো। তো চতুর্দিকে তারা সুন্দর করে একটু আজ একটু বেড়া দেয়, কাল বলতেছে যে উপর থেকে আবার কোন নোংরা পানি পড়ে কিনা বা খারাপ কিছু পড়ে কিনা, টিকটিকি এবার পায়খানা করে দেয় কিনা, তোমরা একটু সামিয়ানা দিয়ে দাও উপরে। একজন বললে সন্ধ্যার পরে তো আগরবাতি বা মোমবাতি না দিলে অন্ধকার পড়ে থাকে, একজন একটু মোমবাতি জ্বালায় দিল। আর একজন বলতেছে যে এখানে তো পর্যাপ্ত সুগন্ধি নাই, অন্তরটা তো ভরে না, এখানে মানুষ জিয়ারত করতে আসে, একটু আগরবাতি জ্বালায় দাও।
এভাবে ধীরে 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 আস্তে আস্তে তারা মানুষ পূজার দিকে গেল। একসাথে রাতারাতি কোনোদিন কেউ শিরক করা শুরু করে নাই, পূজা করা শুরু করে নাই। তাদের উদ্দেশ্য ভালো ছিল বলে তাদের ইমানের দাবি, কিন্তু এই ভালো উদ্দেশ্য থাকলেও কবরকে তারা সংরক্ষণ করতে গিয়ে সেটাকে এখন ভয়াবহ একটা শিরকের আকার তৈরি হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাসসাসাল কবর। নবী বলেছেন, কবরের উপরে কোনো স্থাপনা তৈরি করো না, কবরকে পাকা করো না। ও আন ইউকআদা আলাই, কবরের উপর বসো না। কবরের সিজদা করতে নিষেধ করেছে, যেমন কবরের উপর বসতে নিষেধ করেছে, স্থাপনা করা যাবে না। ও আন ইউজাদা আলাই, কবরকে বড় করো না। ও আন ইউবনা আলাই, কবরের উপরে বাড়ি বানায়ও না, কবরকে ঘর হিসাবে আকৃতি দিও না। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এইভাবে তারা কবরকে পূজা করতে করতে একটা সময় বড় ধরনের একটা পূজা তৈরি হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আজও পর্যন্ত আমাদের দেশে যে সমস্ত মার্কেট প্রাপ্ত বড় মাজার আছে, বড় পীরের, আমরা সুধারণা করি হয়তো তারা এই কুকাজ শিখে দিয়ে যায় নাই যে আমাদের কবরকে তোমরা পূজা করো। প্রথমে তারা একটা কবর দেয়, তারপরে চারদিক থেকে একটু সুন্দর করে ঘেরা দেয়। এভাবে করতে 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 ধীরে ধীরে তিনতলা গম্বুজ পর্যন্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। যেই যেই কর্মের কারণে, যেই যেই বেআমলের কারণে রব্বুল আলামিন অভিসম্পাদ দেন, লানত হন, বেজার হন, তার সবচাইতে বড় সিরিয়ালে এক নাম্বার পাপ হলো শিরিক। আর এই শিরকের সিরিয়ালের সবচেয়ে প্রথম ধাপের পাপ কবর এবং মাজার কেন্দ্রিক মানুষের কাছে চাওয়া। এর থেকে বড় নোংরা শিরিক বাংলাদেশে অন্তত নাই। আর আমরা যে জেলায় খুতবা দিচ্ছি, যে জায়গাতে, এটাকে বলা হয় শিরকের রাজধানীর একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে আপনার মিনিটে মিনিটে তাজা মানুষেরও পূজা করা হয়, মরা মানুষেরও পূজা করা হয়। আরিসা ঘাট থেকে আপনি নবীনগর পর্যন্ত যাবেন, মানিকগঞ্জের এরিয়া শেষ হওয়ার আগ পর্যন্ত অধিকাংশ হোটেলে দেখবেন যে ঝটিওয়ালা, জট, খেতা, নারী ভুড়ি, একই কালারের পোশাক, টুপি হলুদ, পোশাক কালা, লুঙ্গি কালা। কোথায়? বলে যে আমি মানিকগঞ্জের অমুক ঠাকুর বাবার মুরিদ। নাউজুবিল্লাহ। আল্লাহর কসম, পেটে ক্ষুধা নিয়ে নবীনগর পর্যন্ত আমরা চলে যাই, তবু আমরা এই নোংরামি তাদের কাছে আমরা খাবার পর্যন্ত রুচি হয় না। আমাদের ভয় হয় যেই লোকটা তার ছেলে চায় আল্লাহর কাছে না বাবার কাছে, যেই লোকটা তার ব্যবসায় বরকত চায় মানিকগঞ্জের পীরের কাছে, সে এই যেই মাংস দিয়ে আমি ভাত খাবো, এই গরু জবাই করছে আল্লাহর নামে, আমার তা বিশ্বাস হয় না। সেজন্য তাদের কাছে আমরা বসা পর্যন্ত নিরাপদ মনে করি না। তারা অমুসলিমের মতো, তারা মুশরিক।
নাউজুবিল্লাহ মিন জালিক। এভাবে মানুষ বড় বড় শিরকের ভিতরে নিমজ্জিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম। হাদিসের রাবি উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহর নবী আমাদেরকে বললেন, খবরদার তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করতে করতে মরিয়মের ছেলে ঈসার মতো আমাকে তোমরা বানায়ো না। মরিয়মের ছেলে ঈসা মানে মাসিহ ইবনে মারইয়াম। খ্রিস্টানরা বলেছিলেন আল্লাহর স্ত্রীর নাম মরিয়ম, আল্লাহর সন্তানের নাম হলো ঈসা। নাউজুবিল্লাহ। তারা তাদের নবীকে বেশি ভালোবাসতে গিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর ছেলে পর্যন্ত বানিয়ে দিয়েছে। খবরদার তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। ফাইন্নামা আনা আব্দু। আরে কিসের মাজার, কিসের কবর, কিসের পীর, কিসের ওলিয়া উলিয়া, কিসের বড় হুজুর? ডাইরেক্ট নবী বলতেছে ফাইন্নামা আনা আব্দু, আমি হলো আল্লাহর বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। তবে তোমাদের আর আমার পার্থক্য মানুষ হিসেবে হুবহু এক, তবে সম্মানের দিক থেকে আমি রাসূল, কিন্তু তোমরা রাসূল না। কিন্তু মানুষ হওয়ার ক্ষেত্রে তুমিও মানুষ, আমিও মানুষ, এ ব্যাপারে কোনো পার্থক্য নেই। আমারও ব্যথা লাগলে আমি মুহাম্মাদের কষ্ট হয়, আমিও বাজার ঘাট করে খাই, আমার আসমান থেকে একা একা পেট ভরে না। আমিও স্বাভাবিক আর পাঁচজন মানুষের মতো মায়ের পেট থেকে বের হয়েছি, আমার সিস্টেমগুলো সব এক। পার্থক্য ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলু, একজন আরেকজনকে বলবে আব্দুল্লাহ, কিন্তু আমার ক্ষেত্রে বলবে আব্দুল্লাহি ওয়া রাসূলু। মুহাম্মদ আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। বোঝা কি যাচ্ছে? এজন্য আমরা বলি এদিকে আল্লাহ ওইদিকে মুহাম্মদ। আপনি যত ভালো অন্তর থেকেই মনে করে লেখেন, আপনি কেন এই কথা লিখতে গেলেন? এটা কেন লিখবেন আপনি? আপনি লিখবেন আল্লাহু আকবার, অথবা লিখবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বোঝা কি যাচ্ছে? শুধু মুহাম্মদ যারা লেখে তারা নবীকে বেশি সম্মান দিতে গিয়ে বরং আগে তাকে খাটো করা হয় মসজিদে। লিখতে হয়তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পূর্ণ একটা দরুদ হয়ে যেত, আলহামদুলিল্লাহ। তো এবার আমি যে কথায় ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর এবং মাজার কেন্দ্রিক শিরক থেকে তিনি আমাদেরকে বাঁচিয়েছেন। কিভাবে? খেয়াল করবেন, নবী বলেছেন লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের বাড়ি ঘরকে কবর বানায়ো না, গোরস্থান বানায়ো না। এটার মানে একজন বলেন তো কি? নিজের বাড়িকে গোরস্থান বানায়ো না মানে কি? মানে বাড়িতে সালাত পড়ো, নফল বাড়িতে পড়ো, সুন্নাত বাড়িতে পড়ো। আমাদের সমাজ উল্টা, মসজিদে পড়লে নামাজ হবে না সে কথা কোনোদিন বলি নাই, কিন্তু ফরজ পড়ে আমাদের কিছু ভাই হয়তো চলে গেছে বাসায় বা তার কর্মস্থানে। তা আমাদের সমাজের এই বিদাতপন্থী ভাইয়েরা কটাক্ষ করে বলে, আর এরা খালি ফরজ পড়ে, এদের নফল সুন্নাত লাগে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলে নাকি?
আরে বাবা, মসজিদে ফরজ পড়বে আর বাড়িতে গিয়ে সুন্নাহ পড়বে, এটাই তো সৌন্দর্য। নবী নিষেধ করেছে, খবরদার, লা তাজালু বুয়ুতাকুম কুবুরা, বাড়িকে তোমরা কবরস্থান বানায়ো না। বাড়ি থেকে রওনা দিচ্ছ, দুই রাকাত সুন্নাত পড়েই যাও বাড়ি থেকে, হয়ে গেল। আর মসজিদে গেলে সময় থাকলে দুই রাকাত পড়ে তারপরে আল্লাহর ঘরে বসো। বোঝা কি যাচ্ছে? কিন্তু ফরজ পড়ে চলে যায়। আরেক কপাল পরে এত খারাপ, সৌদি আরবে তিরিশ বছর থাকার পরেও দেশে এসে বদনাম করে, সৌদির লোক বলে সুন্নাত পড়ে না। কত বড় খারাপ। আচ্ছা, পড়লই না কোনো কারণে একটা দিন বা দশ দিন পরে নাই, এ কারণে কি এই ব্যক্তির আপনি খারাপ বলবেন বা জাহান্নামী বলবেন? কিসের হিসাবে বলবেন? তার বাধ্যগত ডিউটি তো লোকটা পালন করে ফেলেছে জামাতে, এখন তিনি বাড়িতে গিয়ে নফল সালাত পড়বে কখন, সেটা তো তার ব্যাপার। ওয়ালা তাজআলু কবরি ঈদা, নবী বলেছেন আমার কবরকে তোমরা অনুষ্ঠান বানায়ো না, ইবাদতের জায়গা বানায়ো না, খুশির উৎসব বানায়ো না। কথা বোঝা যাচ্ছে? এটা করো না। ওয়াসাল্লু আলাই, তোমরা আমার প্রতি দরুদ পড়ো। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তুমি পৃথিবীর যেখান থেকে যদি আমাকে দরুদ পড়ো, এই দরুদটা ধরে নিয়ে আমার কবরে পৌঁছা দেয় ফেরেশতারা। সুবহানাল্লাহ। তো উপকার না? অথচ আমরা জোর করে নবীকে হাজির করার জন্য কেউ মিলাদ পড়তেছে দাঁড়ায়, এক ঘন্টার নিচে বসে না, কখন জানি চলে আসে, নাউজুবিল্লাহ। এই বাংলার মাটিতে আমরা এমনও হুজুরকে দেখেছি, রানিং ওয়াজের ভিতরে মিলাদ পড়তে গিয়ে হঠাৎ করে দাঁড়িয়ে গেছে, বসে বসে পড়তে পড়তে কান্না শুরু করে দিয়েছে। তো উনি কিছু বলে না, লোকজন কানাকানি করে, করে পাগল কাঁদে কে, হঠাৎ করে দাঁড়িয়ে গেল বসা লোক। তখন সাইড থেকে ওই যে কিছু সেলা থাকে, দালাল থাকে, এই ব্রোকার এই মাইকে বলতেছে সবাই দাঁড়ান, হঠাৎ করে আমার সোনার নবী এখানে তাশরিফ আনছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। আপনি কি বলতেছেন এগুলো? আপনার কাছে আমি টাকা পাই, আপনার বাড়িতে বাড়িতে আমি দশ বার করে ঘুরি প্রতিদিন, এটা সম্মান হলো না? নিজে পায়ে হেঁটে আমার হকটা আপনি বাড়িতে দিয়ে আসবেন, এটা সুন্দর হলো? টাকা নেওয়ার সময় মনে ছিল না? রাসূলের উম্মত হিসেবে এত সুযোগ সুবিধা পাচ্ছেন, দরুদ বাড়িতে বসে পড়বেন, আপনার দরুদটা ফেরেশতারা সম্মানের সাথে নিয়ে আর আপনার বাপের নাম সহ কবরে পৌঁছে যাচ্ছে। আর আপনি পাগলামি করে এখানে আসেন, আর আমার কলিজার টুকরা নবী সে নাকি মদিনা থেকে এসে এই ফকিরের বাড়িতে ঘুরতেছে, কোথায় কোথায় মিলাদ হচ্ছে, এখানে এখানে নাকি আমার নবী বেড়াচ্ছে আর ঘুরতেছে। নাউজুবিল্লাহ। এটা তাকে বেইজ্জত করা না, এটা নোংরামি করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলতেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মরা মানুষের ব্যাপারে মাইয়িতের থেকে কঠিন কথা আছে আমার জানা নাই। আমি যদি একটা লোককে বলি যে লোকটা মরা মরা, দুইবার বলার পরেও বোঝা গেল এখনো মরে নেই। মাইকে কথা ক্লিয়ার বোঝা যায়? আমি যদি কারোর ব্যাপারে বলি ফোন করে, ভাই অমুক লোকটা মরা মরা, তাহলে বোঝা গেল এখনো মরে নেই, অথচ দুইবার বলছি মরা। কিন্তু আমি যদি কারোর ব্যাপারে খালি একবার বলি যে অমুক মাইয়িত, আর কি বাকি থাকে বোঝার? এমন একটা শব্দ আল্লাহ নিজে বলতেছেন নবীর ব্যাপারে যে আপনি মাইয়িত, আপনার পূর্বে তারাও মাইয়িত, আপনার পরে যারা তারাও মাইয়িত, মরে যাবে। এরপরে আর মরা মানুষের ব্যাপারে আর কিভাবে আপনি মিথ্যা অপবাদ দিতে পারেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, এ কথাই ঠিক, তবে কিয়ামত পর্যন্ত ওহির দরজা বন্ধ, তার সম্মান তার জায়গা ঠিকই থাকবে। কিয়ামতের দিন পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আবির্ভাব হবে, এটা উম্মতে মুহাম্মাদি হিসেবেই সে আসবে, আলাদা কোনো নবীর উম্মত হওয়ার সুযোগ নাই। এত সম্মানী মানুষকে আমরা বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহকে পর্যন্ত আমরা খাটো করি, নাউজুবিল্লাহ মিন যালিক। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কবর পূজা, মাজার পূজা থেকে বাঁচানোর কথা বলেছেন। আপনাদের একটা কথা বলি, এখন বলা যায়, ওই যে ওই এখন যিনি প্রধানমন্ত্রী সৌদি আরবে, তার দাদা, তার দাদা আমি যদি ভুল না করি তার নাম ছিলেন ফয়সাল, কিং ফয়সাল এরকম, আচ্ছা বা তার দাদার বাপও হতে পারে। তো তিনি আসছিলেন হলো পাকিস্তানে একবার, একবারে ইতিহাসে লেখা আছে, বইটার নাম মনে নাই, সাতচল্লিশ নাম্বার পৃষ্ঠায় উর্দুর আবার অনুবাদও করা আছে, একটা ফেসবুকে দেখলাম। এক রাষ্ট্রের প্রধান আর এক রাষ্ট্রে আসবে রাষ্ট্রীয় সফর, এটার জন্য মুসলিম হিন্দু বড় কথা না। তো উনি আসার পরে তাকে লাল গালিচা বিছিয়ে দিয়েছে সম্মাননা, যে সৌদি আরবের প্রধানমন্ত্রী আসতেছে, কত খুশি। উনিও আলহামদুলিল্লাহ সেভাবে আসতেছেন। আসার পরে উনি দেখলেন চিহ্ন দেওয়া হলো এই দিকে মেইন রাস্তা বা এইদিকে যাওয়া, কিন্তু ওনাকে বামের দিকে নিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর বলা হলো যে আমাদেরকে এদিকে নিয়ে আসা হলো কেন, এটা তো একটা গোরস্থান, কবরস্থান। তখন বললেন ইনি হলো মোহাম্মদ আলী জিন্নাহ, ইনি হলো আমাদের জাতির পিতা। তো এটা একটা ফর্মালিটির নিয়ম, যে রাষ্ট্রের প্রধানই বা রাষ্ট্রদূত আমাদের দেশে আসুক, সর্বপ্রথম তার কবরে একটা সেলুট দিয়ে তারপরে রাষ্ট্রীয় কাজ আমরা করি, এটা আমাদের নীতি। বোঝা কি যাচ্ছে? এটা আমাদের একটা গতি। তো এ ব্যাপারে কেউ প্রশ্ন করেও না, আসলেও কেউ প্রশ্ন করে না। যায় ওই কবরের সামনে যায় ধুম মারিয়ে দাঁড়া থেকে কিছু পড়ে মোনাজাত করে, আর যদি অমুসলিম হয় এরকম এরকম করে চলে যায়। আজও আজকের দিন আজও। তো তখন বলল যে উনি কে ছিল? তো বলে এই দেশটার জন্য উনি জীবন দিয়েছে, তো ওনার একটা বড় মান আছে, এই জন্য আমরা তাকে সম্মান করি। তো তখন ওই উনি বলছিলেন যে বেটা জিন্না, এখানে শুয়ে আছে যে সে হলো জিন্না, আর আমার বাড়ি যে জায়গা, তোর হাজার হাজার কোটি জিন্না এক জায়গা করলে যার কবরের মাটির দাম হয় না। বেটা, কবরে যদি সেলুট দেওয়ার, কবরে যদি মূল্যায়ন করে কবরের কাছে দাঁড়ায় যদি কোনো আলাদা করে বরকত নেওয়া যেত, এটাই যদি শরীয়তের নিয়ম থাকতো, তাহলে কবর আমরা পনেরো দিন পর পর আলাদা করে নতুন নতুন স্বর্ণ দিয়ে বানায় দিতাম, আর ওই স্বর্ণ ভিদায় পানি খেয়ে বেঁচে থাকতাম মরা পর্যন্ত আমরা। কারণ আমার বাড়িতে রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তোর বাড়িতে আছে জিন্না। কিসের জিন্না? ঠিক ঘাটটা ঘোরায় আল্লাহর কসম তিনি চলে গেলেন, পিছনেই নাই। তবে আর একটা কথা, তিনজন লোকের একটা টিম, তারা বলল এত নির্লজ্জ বেহায়া এই কবর পূজারীরা, উনি গেলেন ঠিক মতো, বাকি লোক পিছন দিক থেকে আসতেছে। তো যেই লোকটা কবরের সাথে যুক্ত, সরাসরি মাজার কেন্দ্রিক যুক্ত, তার পরিস্থিতি কত খারাপ এবার বলি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিসের রাবি, দেখেন আমি কিন্তু আজকে ব্যতিক্রম বিষয়ে কথা বলতেছি। তিনি বলতেছে, উম্মে হাবিবা, উম্মে সালামা, আমরা দুই তিনজন, তারা হইল গিয়েছে সফরে ইথিওপিয়ায়। ইথিওপিয়ায় দেখলো যে একটা গম্বুজের মতো আকৃতি দেওয়া গির্জা। তো সেখানে কিছু মানুষ সামনে অনেক ছবি নিয়ে দাঁড়ায় আছে, ছবি। এই ঘটনা এসে নবীকে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা তো এরকম দেখলাম একটা সুন্দর ইমারত তৈরি করা, তার ডানে বামে কিছু ছবি, তবে ছবির মানুষের আমরা চিনি না। তখন আল্লাহর নবী বললেন, দুই ধরনের মানুষের প্রতি আল্লাহর অভিসম্পাত, তারা হলো নিকৃষ্ট, তারা পশুর থেকে খারাপ, তাদের চাইতে বড় কীট, তাদের থেকে বড় নোংরা বেহায়াপনা পৃথিবীতে নাই। তার একটার কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা মাজার এবং কবর কেন্দ্রিক পূজা করে এবং এগুলোর খাদেম, এগুলোর যারা খাদেম, যারা মানুষকে শিরকের দিকে নিয়ে যাওয়ার জন্য গেট দারোয়ান হয়ে দায়িত্বে থাকে। আপনাকে একটা উদাহরণ দেই। একজন আরবি বিদ্বানের কাছে একজন প্রশ্ন করলেন যে আমি সিগারেটের কোম্পানিতে চাকরি করতে পারবো কিনা, যে চাকরিতে আমাকে সিগারেট সরাসরি হাত দিয়ে ধরতে হয় না, সরাসরি বিড়ি আমাকে বানাতে হয় না, লেবেলও বানাই না, আমি একটা অফিসিয়াল দায়িত্ব পালন করি, টাকা পয়সার বিষয়, আমি কি দায়িত্ব পালন করতে পারবো? কথা বুঝতেছেন? তখন সেই আরবি বিদ্বান বললেন যে টাকা পয়সার অফিসিয়াল দায়িত্ব তো বহু দূরের কথা, যেই বিল্ডিং এ এই তামাকজাত দ্রব্য আছে ওই বিল্ডিং এর ঝাড়ুদারও হওয়া যাবে না। আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমাকে এই বিল্ডিংটা ঝাড়ু দিয়ে খেতে হবে, এই ভাত তুমি আমাকে দিও না, যেভাবে পারো আমাকে একটা হালাল রুজির ব্যবস্থা করে দাও। কেননা গোটা বিল্ডিং হলো হারামখোরদের বসবাস, গজব আসলে আমি সহ মরে যাব। বোঝা যাচ্ছে? তো যারা এই মাজার কেন্দ্রিক যারা দায়িত্বে থাকে, এর কমিটি, এই কবরের দায়িত্বে যারা আছে, সেখানে যদি কবরটাকে উদ্দেশ্য করে কোনো মসজিদ থাকে, যে মাজারটা যাতে বড় হয়, সেখানেও সালাত পড়া যাবে না যদি কবর থাকে মসজিদে। আল্লাহ হেদায়েত দিক বলুন আমিন। এমন একটা স্বাধীন দেশ আমাদের, যেখানে গাঁজাখোররাও মিছিলে বাড়ায়, বিপদ। গাঁজাখোর, জট, এগুলো কয়দিন আগে মিছিল করছে, কয় আমাদের পাগলি মার মাজার ভাঙলো কেন, ভাঙলো কেন, বাড়ায় নাই কয়দিন আগে। তিন চারটা টুপিওয়ালা, মুখ ভর্তি দাড়ি, গায়ে ভালো পোশাক, সর্বনিম্ন আমার বাপের বয়সী, এই কয়েকটা লোক গাজীপুরে চিৎকার করে কান্না করতেছে মিডিয়াতে। যেই জিনিসের জন্য কান্না করতেছে সে জিনিসের নাম হলো মাজার, আর যে মাজারের জন্য কাঁদতেছে সে মাজারের নাম হলো ফসি পাগলার মাজার। কি পাগলার মাজার? ফসি পাগলা। আমি জানি না, আল্লাহ না করুক কোন আল্লাহর ঘর যদি ভেঙে দিত কেউ, এই লোকটা এত কষ্ট পাত আমার বিশ্বাস হয় না। শুধু গাঁজা খাওয়ার আসরটা বন্ধ করার কারণে হাওমাও করে লোকটা কান্না করতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে মানুষের বিবেক, মানুষের আকল আজকে কোথায় চলে গেছে? শিরিককে পাপই মনে করে না, শিরিককে কোনো অন্যায় মনে করে না মানুষ, শিরিককে কোনো পাপই মনে করে না এই দেশের মানুষ। এই জাতির আবেগ বাদ দিলে কিছু থাকে না। আমি আপনাকে বারবার বলি, কেউ সুদ খেয়ে পাপী, কেউ সুদের সাক্ষী থেকে পাপী, কেউ লেখে লেখে পাপী। খালি এক ধরনের পাপ সুদে হয় না, ঠিক তেমনি এই সমাজে কেউ পাপ করে পাপী, কেউ সমর্থন করে পাপী। গোটা জাতি বিপর্যয় আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন, খবরদার আমার কবরকে তোমরা ইবাদতের জায়গা বানায়ও না, আমি ভয় পাই আমার কবরকে তোমরা বানাও কিনা। লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদ, নবী বলেছেন খবরদার আমার কবরকে তোমরা মসজিদ বানায়ও না। ইত্তাখাযুল কুবুর আম্বিয়াইহিম, ইতিপূর্বের জাতিরা ধ্বংস হয়ে গেছে তাদের নবীদের কবরকে পূজা করার কারণে। ফাইন্নাহু ফাইন্নাহু মান ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী উম্মারা ধ্বংস হয়ে গেছে তাদের নবীদের কবরকে পূজা করার কারণে, হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এবার আসেন আরেকটা হাদিস বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আইয়ুহান নাস, মনে রাখেন আইয়ুহান নাস মানে হে মুসলিম নাকি না, হে মানুষ, ঢালাও ভাবে বলতেছে, ইয়াকুম ওয়াল গুলু ফিদ্দিন, তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। কি করো না? এই হাদিসটা নিয়ে এসে আমাদের দেশের কিছু বেদাতি আহলে হাদিসদের বিরুদ্ধে লাগছে। কোন লজ্জার কথা! আমরা যখন সমাজের বিরুদ্ধে, কচুরিপানার বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে অবস্থান নেই, তখন লোকজনের কাছে আমরা একটা ফিতনা হয়ে যাই না বলেন? ফিতনা কিনা? সবাই মিলাদ পড়ে, কিন্তু আমি একা একা মিলাদের বিরোধিতা করলাম, তাহলে এটা কি ফিতনা না? তখন ওরা বলতেছে যে ইয়াকুম ওয়াল গুলু ফিদ্দিন, তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। নাউজুবিল্লাহ, কিসের সাথে কি লাগাইছে? অথচ এই কথা বলা হয় নাই, বলা হয়েছে শিরিক করো না, কুফর করো না, কবর নিয়ে মশকরা করো না, তোমরা এই সমস্ত পাপ করে দিনকে নিয়ে বাড়াবাড়ি করো না, দিন নিয়ে ঠাট্টা করো না। কিন্তু এরা নিয়ে আসছে এই জিনিসের কাছে। এখনো পর্যন্ত আমাদের উপর একটা বড় অপবাদ বেদাতীদের, যে আমরা নাকি ফিতনা করি সমাজে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইয়াকুম ওয়াল গুলু ফিদ্দিন, নবী বললেন দ্বীনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না। ফাইন্নাহু আহলাকা, তোমাদের পূর্বে ধ্বংস হয়েছে, মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে। ওয়াল গুলু ফিদ্দিন, দ্বীন নিয়ে বাড়াবাড়ি করার কারণে, দ্বীন নিয়ে বাড়াবাড়ি করার কারণে আজকে পরিস্থিতি এরকম। সবাই একটু আমার দিকে তাকাবেন, নাম বলবেন না। একটা পীর, যেই পীরের আকীদা বিচারের মাঠে তাদের বাপ দাদা পার করে দেবে, নাউজুবিল্লাহ মিন যালিক। যেই পীরের আকীদা একেবারে হিন্দুদের আকীদার থেকে খারাপ এবং সেই আকীদার উপরে তারা এখনো প্রতিষ্ঠিত, নাউজুবিল্লাহ বলেন। সেই পীর আর এক আলেম ওলামার একটা সংগঠনকে ডেকে বলতেছে তোমরা তোমাদের আকীদা ঠিক করো। মানে আমি এই দৃশ্য দেখে লজ্জায় মরি, আল্লাহ এ পাগল বলে কি? তখন আমাকে এই ভিডিও দেখায় আমার এক ছাত্র বলতেছে যে এই পীর বলতেছে জামাত ইসলামকে যে তোমরা আকীদা ঠিক করে আসো। তখন আমি বললাম এ যেন টয়লেটের টাঙ্কির ভিতরে পড়ে গিয়ে আতর খোঁজার মতো। যাদের শিরিক বাদ দিলে কিছু থাকে না, যাদের কুফর বাদ দিলে কিছু থাকে না, তারা আবার আর এক গ্রুপকে বলতেছে তোমরা ঠিক হও, নাউজুবিল্লাহ মিন যালিক। এই মানুষ, এই জাতি কত নোংরা আপনি চিন্তা করেন। নিমক হারাম কারা? আলেম ওলামার ফাঁসি চেয়েছে যেসব আলেম, তাদেরকে আপনি বলতেছেন আল্লাহর ওলি। আপনি কেন মানুষ নাকি? তাদেরকে বলতেছে হলে আল্লাহর ওলি। তো এই সমস্ত নোংরা লোককে যদি সমাজের প্রধান করা হয়, দায়িত্ব দেওয়া হয়, তাহলে তার কাজই হবে ভালো ভালো আলেমদেরকে হত্যা করা। এটা বাস্তব কথা। পিস টিভি বন্ধ করতে চেয়েছে কারা? পিস টিভি বন্ধ হওয়ার পর মিষ্টি খাইছে কারা? পিস টিভি বন্ধ হওয়ার জন্য ঠেকাইছে কারা? আর জাকির নায়েক যাতে দেশে আসতে না পারে এয়ারপোর্ট ঘেরাও করতে চেয়েছে কারা? আপনি রাতারাতি ভুলে যাচ্ছেন কেন? তার মানে কোরআন সুন্নাহর সাথে মুনাফিকি করাটাই হলো তাদের ইবাদত, নাউজুবিল্লাহি মিন যালিক।
দুঃখ কত দেখেন, যেখানে আমার আল্লাহকে গালি দিচ্ছে, যেখানে আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছে, যেখানে ভালো ভালো যোগ্য আলেমদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে, সেই মঞ্চে একটা কুলাঙ্গার মানুষ গিয়ে বলতেছে, একটা টুপিওয়ালা দাড়িওয়ালা একটা হুজুর বলতেছে, আমি হলো সবচেয়ে ভালো কাজ করতে আসলাম। এত বড় নোংরা লোককে বিচারের আওতায় আনা বাদ দিয়ে আর একটা হুজুর বলতেছে উনি হলো আল্লাহর ওলি। এই হলো জাতির অবস্থা, অধপতন কোন পর্যায়ে গিয়েছে। আমরা যখন এই ব্যাপারগুলো ক্লিয়ার করে জাতিকে বলি, ভাই আকীদা সংশোধন করেন, শিরিক ছাড়েন, বেদাত ছাড়েন, তখন আপনাদের কাছে কথাগুলো হালকা মনে হয়। মনে হয় যে মানুষ রকেটে চলে যাচ্ছে আর হুজুররা পড়ে আছে বেদাত নিয়ে। আপনি বোঝেন নাই ধর্ম কাকে বলে। মানুষের আকীদা যদি বিশুদ্ধ না হয়, তার আল্লাহ সম্পর্কে যদি বিশুদ্ধ ধারণা না থাকে, তখন মানুষ আল্লাহকে চিনতে পারবে না। বোঝা কি যাচ্ছে? ধর্ম নিয়ে ঠাট্টা করার সবচেয়ে নিরাপদ জায়গা হলো বাংলাদেশ, যেখানে মানুষ আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, রাষ্ট্রীয়ভাবেও করে, ধর্মীয়ভাবেও করে। রাষ্ট্রীয়ভাবে করে মানে, আহারে আমরা দুই চোখ দিয়ে দেখছি, আমার রাসূলকে গালি দেওয়ার কারণে তার শাস্তি নবী বলেছে হত্যা। কি বলছে? মৃত্যুদণ্ড। কি বলছে বলেন? মৃত্যুদণ্ড। নবীকে এসে বলতেছে আমার কাজের লোক গালিগালাজ করে আপনাকে, আজকে গালি দিয়েছে, আমি সহ্য করতে না পেরে পেটের মধ্যে চাকু ভরে দিয়ে মারিয়ে দিয়েছি। আমার নবী কোনো প্রতিবাদ করে নাই। তার মানে বোঝা গেল কেউ হত্যা করুক আর না করুক, রাষ্ট্র তাকে ছেড়ে দিক না, জান্নাতে দিক না জাহান্নামে দিক, দুনিয়ার বানানো জান্নাত জাহান্নাম সেটা বড় কথা না। তবে নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাহলে সে হত্যাযোগ্য আসামি, তার বাঁচার সুযোগ দুনিয়াতে নাই। এই নবীকে নিয়ে গালি দেওয়ার পরেও তাদের বিচার তো বহুদূরের কথা, আমরা দেখেছি তাদের পদমর্যাদা বেড়ে গেছে, তাদের আরো দিন দিন র্যাঙ্ক বেড়ে গেছে এই দেশে আমরা দেখছি। আর বাপকে নিয়ে কটূক্তি করার কারণে সে লোকের মাইয়ে দেশে, জেল দেশে, কত কিছু তার শেষ নাই। তো মানুষ পূজা হয় না এই দেশে, হয়টা কি বলেন? আর এগুলোর পক্ষে একদল দালাল হুজুর সারা জীবন ছিল, এখনো আছে। বিশ্বাস করেন, আরবি শব্দ, তাই হয়তো ভয় পাইছে কিনা জানি না, আর কিছুদিন গেলে যেভাবে চলতেছিল নবী ঘোষণা করে দিত। পরিস্থিতি এই পর্যায়ে গিয়েছিল। শুধু একটা ব্যক্তিকে প্রতিষ্ঠিত করতে যা করা হয়েছে এই দেশে তার আর হিসাব নাই। নবীকে প্রকাশ্যে গালি দিচ্ছে, নবীকে নিয়ে প্রশ্ন তুলতেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে, কোনো কিছু আসা যায় না। কিন্তু পিতাকে নিয়ে কথা বললে, বাপকে নিয়ে, দাদাকে নিয়ে, চাচাকে নিয়ে কথা বললে রাতারাতি তার পরিস্থিতি বড় জটিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই তো অবস্থা কি ছিল। এগুলো কাদের মাধ্যমে হয়েছে? এগুলো আলেম ওলামারাও ব্যাকআপ দিয়েছে। তাদের আলেম বলতেছি চেনানোর জন্য, যাতে আপনি বোঝেন। আমাদের দেশে মূর্তিকে জায়েজ করার হুজুরও ছিল, যে হুজুররা টেলিভিশনে গিয়ে বলছিল যে মূর্তি কোনো অসুবিধা নেই, মানে রাস্তার ওই ওইগুলি বলছিল, বলছিল এগুলো মূর্তি না, এগুলো হলো স্থাপনা, এগুলো হলো নিদর্শন, এগুলো হলো ভাস্কর্য। ওয়াটার আর পানি আলাদা।
পানি আর ওয়াটার ভিন্ন ভিন্ন জিনিস। ওরা বলছিল ভাস্কর্য আলাদা, মূর্তি আলাদা। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি যদি